নমস্কার আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমার দর্শক ও শ্রোতাবৃন্দ। আজকে আমি মানুষই যে শেষ কথা, এই নিয়ে একটু আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আমরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি যেভাবে বিজ্ঞান উন্নতির শিখরে পৌঁছে যাচ্ছে এবং বিজ্ঞানের দৌলতে মানুষ যা ইচ্ছা তাই করছে, তো সেই বিষয় নিয়ে মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে ক্রমশ, তারা পথ খুঁজে পাচ্ছে না। সেই জন্য আমি আপনাদের সঙ্গে আজকে এই বিষয় নিয়ে একটু আলোচনা করব যে মানুষই তবুও মানুষই শেষ কথা। বিজ্ঞানের যতই উন্নতি হোক না কেন সেই উন্নতি মানুষের হাত ধরেই হয়। ফ্রাঙ্কেনস্টাইন তৈরি করেছিল মানুষ, সেই ফ্রাঙ্কেনস্টাইন মানুষের ওপর তার উন্নত সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করেছিল এবং ধ্বংস করেছিল ফ্রাঙ্কেনস্টাইন তার স্রষ্টা বিজ্ঞানীকে। আবার মানুষই বিজ্ঞানের জ্ঞানের আলোয় অহংকারী বিজ্ঞানী তৈরি ফ্রাঙ্কেনস্টাইনকে ধ্বংস করে দিয়েছিল চিরতরে। একথা যেন ভুলে না যায় মানুষ। তাই উচ্চ লেখাপড়া জানাওয়ালা মানুষ মানুষের যতই ক্ষতি করুক না কেন সেই জ্ঞান বিজ্ঞানের দৌলতে শেষ পর্যন্ত শেষ কথা বলবে সেই মানুষ। ফ্র্যাঙ্কেনস্টাইনের হাতে ধ্বংস হয়েছিল তারই স্রষ্টা বিজ্ঞানী, আর তা হয়েছিল অহংকারী জ্ঞানী বিজ্ঞানী মানুষের খোদার উপর খোদকারি করার কারণে। সৃষ্টিকর্তার কাজে হস্তক্ষেপ করেছিল, নিজের ক্ষমতা জাহির করতে চেয়েছিল, যে নিজের সীমা লঙ্ঘন করেছিল এবং ঈশ্বরের এখতিয়ারে হস্তক্ষেপের সাহস দেখিয়েছিল, যা বাস্তবে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি, প্রতিদিন প্রতি মুহূর্তে দেখতে পাচ্ছি। যত দিন যাচ্ছে তত দেখতে পাচ্ছি মানুষ এখনও সেই অধ্যত্ত ঈশ্বরের এখতিয়ারে হস্তক্ষেপের সাহস দেখিয়ে চলেছে। বহু ঈশ্বর অবিশ্বাসী জ্ঞানী বিজ্ঞানী পোঙ্গা পণ্ডিতের দল সেই ফ্রাঙ্কেনস্টাইন গল্পের স্রষ্টার মতো। মানুষ সর্বজ্ঞ নয়, তাই সে শেষ কথা বলে না। আবার মানুষ সর্বজ্ঞ, কিন্তু কে সেই মানুষ যে মানুষ সর্বজ্ঞ? কে সেই মানুষ যার এত আস্পর্ধা সে সর্বজ্ঞ? কে সেই মানুষ যে শেষ কথা বলবে? কে সেই মানুষ যার কথায় শেষ কথা, যার কথা না শুনলে সৃষ্টিকর্তার সৃষ্টি ধ্বংস হবে, গভীর এক শীতল অন্ধকারে ডুবে যাবে গোটা পৃথিবী, যা ঈশ্বরকণা তত্ত্ব ও তা আবিষ্কারকের বাপেরও ক্ষমতা হবে না রক্ষা করার। উত্তর কি এখন?
বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক সর্বশক্তিমান ঈশ্বর সৃষ্টিকর্তা নিজেই মানুষ হয়ে নেমে আসেন আর সেই ফ্রাঙ্কেনস্টাইনকে ধ্বংস করার পথ দেখান। তাই এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর এজিআই আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স কিংবা এ টু জেড জেনারেল বা স্পেসিফিক সাধারণ বা নির্দিষ্ট ইত্যাদি যাই ইন্টেলিজেন্স হোক না কেন, ওইসব বিজ্ঞান মানব সভ্যতার ক্ষতি করতে পারে, মানব জাতির ক্ষতি করতে পারে, আর সেই ক্ষতিও করবে অহংকারী উদ্ধত তথাকথিত জ্ঞানী বিজ্ঞানীদের হাত ধরেই, তাদের সাহায্যে। কিন্তু ওইসব বালখিল্য জ্ঞান বিজ্ঞান ঈশ্বর জীবন্ত ঈশ্বরের পায়ের ধূলিকণারও তুচ্ছ মূল্যহীন। ঈশ্বর সৃষ্টিকর্তা এই সমস্ত বালখিল্য অজ্ঞানী আধাজ্ঞানী ক্ষমতার অহংকারে অহংকারী মানুষদের, মূর্খ মানুষদের, তথাকথিত বিজ্ঞ পোঙ্গাপণ্ডিত বিদগ্ধ ঈশ্বর অবিশ্বাসী জ্ঞানী বিজ্ঞানী বালখিল্য মানুষদের এইসব কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর কৃত্রিম সাধারণ বুদ্ধিমত্তা অর্থাৎ এজিআই আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স সম্পর্কে অলীক ভয় দেখানো বালখিল্য বিজ্ঞাপন বা প্রচার দেখে মুচকি মুচকি হাসে। প্রবাদ আছে, মেরি বিল্লি মুসসে ম্যাও, মায়ের কাছে মাসির গল্প, খোদার উপর খোদকারি ইত্যাদি। এইসব প্রবাদের জ্বলন্ত উদাহরণ এই সমস্ত স্রষ্টার উপর নিজের কর্তৃত্ব ফলানো বালখিল্য অহংকারী ক্ষমতার দম্ভে অন্ধ মানুষদের দেখে ঈশ্বর হাসে, ঈশ্বর দুঃখ পায়, ঈশ্বর ব্যথা পায়। তাই মানুষ যাই আবিষ্কার করুক না কেন, বিজ্ঞানের যত উচ্চ স্তরে পৌঁছে যাক না কেন, কোনো দিনও কোনো কিছু সৃষ্টি করতে পারবে না, আবিষ্কার করবে মাত্র। ঈশ্বর অবিশ্বাসী, ঈশ্বরকে তাচ্ছিল্য জ্ঞানকারী, ঈশ্বরের সঙ্গে তামাশা করা, ঈশ্বরকে নিয়ে কলঙ্কিত করা, ঈশ্বরকে অপমান শ্রদ্ধা করা, বইয়ের এসেন্সকে না বুঝতে পারা, মোটা মোটা বই পড়ে বই হয়ে যাওয়া মোটা মোটা বই মানুষ আর যাই করুক না কেন, সৃষ্টিকে রক্ষা করা তো দূরের কথা, তাদের বালখিল্য জ্ঞান দিয়ে মানুষের বিন্দুমাত্র প্রকৃত উন্নতি করতে পারবে না, মানব সভ্যতাকে রক্ষা করতে পারবে না, মানুষের প্রকৃত বাঁচা ও বাড়ার সঠিক নির্ভুল নিখুঁত পথ মানুষকে দেখাতে পারবে না। মোটা মোটা অসম্পূর্ণ জ্ঞানের বই পড়ে তাত্ত্বিক আমেজে ডুবে থেকে তথাকথিত মহাপুরুষ হয়ে মানুষের মনুষ্যত্বকে লোপ পেয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করতে পারবে না, বরং মানুষের মনুষ্যত্ব লোপ পেয়ে যাওয়ার রাস্তা তৈরি করে চলেছে তাদের হাত ধরে। পৃথিবীর যত ক্ষমতাশালী দেশ আছে ও ক্ষমতাশালী মানুষ আছে, জ্ঞান বিজ্ঞানকে হাতিয়ার করে তারা প্রায় প্রত্যেকেই মুখেতে আছে ব্যবহারে নাই এমন ধরনের আর্টিফিশিয়াল মানুষ। এদের এইসব শিক্ষার মুখে ছায়, এরা দেশ ও পৃথিবী ধ্বংসের নায়ক।
এরা শান্তির পতাকা ওড়ায়, এরাই শান্তির পুরস্কার কমিটি তৈরি করে নিজেরাই সেই পুরস্কার গ্রহণ করে এবং নিজেদের মনোনীত মানুষদের পুরস্কার দেয়, যাতে সেই পুরস্কার হাতে পুরস্কার প্রাপকেরা সাধারণ বোকা ভাঙাচোরা মানুষের কাছে মসিহা হয়ে তাদের দিয়েই ধ্বংসের কাজকে ত্বরান্বিত করতে পারে। তাই ঈশ্বর এদের হাত থেকে সহজ সরল সাধারণ ভাঙাচোরা মূর্খ ভীরু দুর্বল কাপুরুষ কুসংস্কারাচ্ছন্ন অজ্ঞানতার ঘোর অন্ধকারে ডুবিয়ে থাকা মানুষকে বাঁচাবার জন্য বারবার নেমে আসেন। কিন্তু মানুষ কুসংস্কারাচ্ছন্ন অজ্ঞানতার গভীর অন্ধকারের ঘুম থেকে জেগে উঠতে চায় না, ঘুমিয়ে থাকতে চায়। তার মধ্যে কিছুতেই সাধারণ মানুষ তারা জেগে উঠতে চায় না। তবুও সন্তানের বাঁচা বাড়ার জন্য, সন্তানকে রক্ষা করার জন্য ঈশ্বর মানুষ রূপে নেমে আসেন। আর সন্তানের দুর্বলতার গভীর অসুখের সময় ভয় দূর করার জন্য ও নিরাপত্তা প্রদান করার জন্য বরাভয় মুদ্রায় বলে ওঠেন, জীবন্ত ঈশ্বর মাভই ম্যাঁয় হুঁ না, ডর কিস বাত কি, ডরো মত, হাম হ্যায় না তোমারে সাথ। তাই বলি, হে ঈশ্বর বিশ্বাসী মানুষ, ইষ্ট প্রতিষ্ঠা ও ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় মগ্ন মানুষ, ওইসব বিজ্ঞানের অভিশাপে ভরপুর আবিষ্কারে ভয় পেও না। সর্বশক্তিমান ঈশ্বর হলেন বিজ্ঞানের আশীর্বাদ। ঈশ্বর হলেন সমস্ত জ্ঞান বিজ্ঞানের চরম পরম বিজ্ঞান। ঈশ্বর হলেন মহাবিজ্ঞানী, পরম বিজ্ঞানী, সমস্ত বিজ্ঞানীর বাপ, পরম বাপ, পরম পিতা। ঈশ্বর যদি সৃষ্টি চ্যাপ্টারটাই বন্ধ করে দেয়, বালখিল্য অহংকারী উন্মাদ বিজ্ঞানী মানুষের পোঁদে মানুষ জন্ম দেওয়ার বিজ্ঞানের সাধনা করার ক্ষেত্রই পাবে না। তাই ঈশ্বর বিশ্বাসী মানুষ, তুমি একমাত্র ঈশ্বর, জীবন্ত ঈশ্বরের সাধনায় মগ্ন থাকো। তোমার ভয় নেই, তিনি তোমার পাশে আছেন, সঙ্গে আছেন। সেই জীবন্ত ঈশ্বর হলেন শ্রী শ্রী রাম, শ্রী শ্রী কৃষ্ণ, শ্রী শ্রী বুদ্ধ, শ্রী শ্রী যিশু, শ্রী শ্রী হজরত মোহাম্মদ, শ্রী ঠাকুর রামকৃষ্ণ ও বর্তমান সর্বশেষ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। ওই এক অদ্বিতীয় সৃষ্টিকর্তা, বিশ্বব্রহ্মাণ্ডের মালিক ঈশ্বর, রক্ত মাংসের জীবন্ত ঈশ্বর মানুষ রূপে ওই একজনই বারবার আটবার বিভিন্ন রূপে যুগে যুগে ও একই যুগে বারবার যুগের প্রয়োজনে নেমে এসেছেন তার সৃষ্টিকে, তার শ্রেষ্ঠ মানুষকে বাঁচাতে ও বৃদ্ধির পথে বাড়িয়ে নিয়ে যেতে। তাই আবার বলি, হে সৎসঙ্গী, পৃথিবীতে যাই হয়ে যাক না কেন, যে যাই বলুক না কেন, যে যাই করুক, তুমি ওসবে কোনো দিকে তাকিও না, শুনো না কারো কথা। তুমি একমাত্র ঈশ্বরের জন্য, আর কারো জন্য নও।
জীবন্ত ঈশ্বর পুরুষোত্তম শ্রী শ্রী রামচন্দ্র, শ্রী শ্রী কৃষ্ণ, শ্রী শ্রী বুদ্ধ, শ্রী শ্রী যিশু, শ্রী শ্রী হজরত মোহাম্মদ, শ্রী শ্রী মহাপ্রভু, শ্রী ঠাকুর রামকৃষ্ণের নবরূপ যুগপুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, মা ভই ম্যাঁয় হুঁ না, ডর কিস বাত কি, ডরো মত, হাম হ্যাঁ না তোমারে সাথ, মেরে পাস আও। চলুন আমরা সবাই ফিরে যাই নিজের ঘরে। নমস্কার, জয়গুরু। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। এর পরবর্তী ভিডিওতে আমি আসব আপনাদের কাছে। অবিন দাদা আমাদের সৎসঙ্গীদের উদ্দেশ্যে কি বলেছেন, আমাদের সৎসঙ্গীদের কেমনভাবে চলতে হবে, আমাদের সৎসঙ্গীদের কি করণীয়, সৎসঙ্গীদের নিয়ে তিনি কিছু কথা আমাদের বলেছেন, আমাদের সাবধান করে দিয়েছেন, আমাদের চলার পথ দেখিয়েছেন। আমি সেই সব বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে আমি আসব কয়েক সিরিজে। আপনারা আপনাদের মতামত, মূল্যবান মতামত আমাকে জানাবেন। আমি আপনাদের অপেক্ষায় থাকব। নমস্কার, জয় গুরু।